আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল আসলাম পরিবেশের পরিস্থিতি দেখাতে আপনার। তো গত তিন দিন ধরে যে ধরনের বৃষ্টি পড়তাছে, এই বৃষ্টিতে মানে ধরেন কিছু অপকার কিছু উপকারও আছে। তো উপকারের দিক দিয়ে বলতে গেলে এই আপনার এই টান চাকায় যেগুলো খেতি বাতি আছে আর কি, ধান ক্ষেত, এগুলাতে এই সোলার প্যানেলের পানি আর লাগতেছে না। তো মানুষের সুবিধে হয়েছে, কারণ যখন রোদ থাকে তখন এই একটা সোলারে বহুতখিনি এরিয়া আর কি কভার করা আছে। তো আর কি ওই টাইমে সিরিয়াল সিরিয়াল ধরা লাগে, এরপরেও ওর পরেও। আর বর্তমান পরিবেশের বৃষ্টিতে আর কি আল্লাহর নিয়ামতে বৃষ্টি হওয়ার পরে আর কি এই খেতে পানিগুলো দেওয়া লাগে না। আর উপকারের দিক দিয়ে বলবার গেলে আপনাদের এই ডাউন জায়গায় যেগুলা ক্ষেত আছে আর কি, এই ক্ষেতগুলা বর্তমান তিন দিনের বৃষ্টিতে পানির তোলে। তো যাই হোক, ওই দেখতে পারতেছেন ওই পানির ওইখানে আঙ্গুর ওখানে ক্ষেত আছে। তো এই ক্ষেতখানি পানির তোলা আর কি। তো সকাল সকাল ভাবতাছি ওই ক্ষেতটাই দেখবার যাবো যে কতটুক পানি উঠছে, কতটুক কি। তো ভাবলাম যাবো যদি তাহলে আপনাদের কাছেও একটু শেয়ার করি, আপনারাও দেখেন মানে আমাদের গ্রামের পরিবেশ পরিস্থিতি কি ধরনের কি। তো যাই হোক, সাথে থাকেন, ওই ক্ষেতটা ক্ষেতটার ওনে যাই, যা আপনাদেরকে দেখাই যে অ্যাকচুয়ালি কতটুক ডুবছে, কতটুক আছে। তো দেখতে থাকেন। তো যাই হোক, আইসা পেলাম ক্ষেতের এনে আর কি। তো মোটামুটি পানি ভালোই আর কি। যাই হোক, বৃষ্টির পানিতে আর কি ক্ষেত মোটামুটি দেখতে দেখতেই পারতাছেন যে কতটুক কি কি সমাচার। আপনাদের ওই কস্তুরি যে আছে, ওই কস্তুরি দেখা গেছে, কস্তুরির ওই পাশ থেকে এই পর্যন্ত আর কি আমাদের আর কি পানির তলে। তো ওদিকে আর কি ভালো একটা অল্প ডাউন ছিল দেখে ওদিকে পানি বেশি, আর এদিকে একটু একটু আছে, না থাকা না আর কি, একটু একটু জায়গা আছে। তো এই ক্ষেত সম্পর্কে যদি বলবার যাই বহুত কথা, এই ক্ষেত সম্পর্কে কি বলবো আর। আমি বলছিলাম ক্ষেতটা আর কি আমি করবো না, তারপরেও আব্বা আর কি মানলো না, কামলা দিয়ে করাইলো। ম্যাক্সিমাম এই ক্ষেতখানি করতে আপনার <clears throat> কামলা থেকে হালের থেকে শুরু করে গাড়া থেকে শুরু করে সাত হাজার আটশো টাকার মতো খরচ গেছে আমার। আমি মানে আর কি হিসেব রাখছিলাম যে মানে কত টাকা খরচ যায়, যেহেতু আমি গাড়বো না, তো সাত হাজার আটশো টাকার মতো খরচ গেছে। তো এখন আল্লাহ ভালো জানে বৃষ্টি আরো কতদিন হবো বা কি। আর অলরেডি তো দেখতেই পারতাছেন ওই দিক তো কিচ্ছু দেখা যায় না, এই এখান থেকে হ্যাঁ এদিক অল্প অল্প দেখা গেছে, ওই দিক তো পুরাটাই কস্তুরির তোলে। তো যাই হোক আর কি, এখন আল্লাহর দিয়া বৃষ্টি তলে গেলেও কিছু করার নাই। তো এদিকে আছে, আমাদের এদিকেও ক্ষেত আছে, এখান থেকে শুরু করে আপনার ধরেন ওই যে বাড়ি দেখা গেছে ওইটা মানে আর কি ওই পুস্ত আমাদেরই ক্ষেত। তো যাই হোক, দেখতেই পারলেন খালি আমাদের না, বহুত মানুষের খেতি পানির তলে। তো সেটা নিয়ে আসপুস করে লাভ নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এদিকেও বহুত আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এদিকেও বহুত আছে পানির তলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।